আপু একটা কথা বলি, কথাটা কি রাখবি?
বল দেখি।
আমার বন্ধুদের সবার ফেসবুক আইডি আছে।
তো আমি কি করব?
আপু আমাকে একটা ফেসবুক আইডি খুলে দিবি?
তোর বয়স কত যে এই বয়সে ফেসবুক চালাবি? যা আমার সামন থাকি।
প্লিজ আপু দে না রে আপু, লক্ষ্মী বোন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দিব এখন, কিন্তু সারাদিন ফোন নিয়ে বসে থাকা যাবে না, পড়াশোনায় মন দিতে হবে।
ঠিক আছে আপু।
A few moments later.
আপু ফেসবুকে একটা ছবি দিছি, তাড়াতাড়ি দেখ তো, লাইক কর তো একটা।
ঠিক আছে।
আপু ফেসবুকে একটা স্টোরি দিছি, দেখে লাভ রিয়েক্ট দে তো। আপু তুই শুধু লাইক this কেন, কমেন্ট করতে পারিস না?
এ তুই কি যাবি এখান থেকে?
তাড়াতাড়ি কমেন্ট কর।
A few moments later.
এ আপু দেখছিস আমাকে একদিনে 1000 মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তোর ভিডিওগুলো দেখি কেমন লাইক কমেন্ট হইছে, আমারগুলোতে দেখ 100টার উপরে লাইক কমেন্ট করেছে। আমি তো একদিনেই ভাইরাল।
তুই কি যাবি আমার সামন থেকে নাকি আমি আম্মুকে ডাকবো? হ্যালো দোস্ত, তুই কি তোর ছোট ভাইরে ফেসবুক আইডি খুলে দিছিস? হ্যাঁ, কিন্তু তুই কেমনে জানলি? দোস্ত জানিস না, তোর ভাই আমারে SMS দিছে, আমি হ্যারে রিপ্লাই দিছি, হ্যাঁ আমারে কয় হ্যাঁ আমার সাথে প্রেম করবে। এ কি বলিস তুই এগুলা, তোর মাথা ঠিক আছে? আরে দোস্ত হ্যাঁ সত্যি। আচ্ছা শোন, ছোট মানুষ তুই ফির আবার বেশি রাগারাগি করিস না। আচ্ছা ঠিক আছে, কিছু কব না, কিন্তু আমি ওরে জিজ্ঞাসা করতেছি যে আসল ঘটনা কি। ইব্রাহিম, এই ইব্রাহিম কই তুই, শুন তো।
কি হইছে বল, এত চিল্লাচ্ছিস কেন, কি হইছে বল তো?
কি হইছে মানে, তুই কি করছিস সেইটা বল। অ্যাঞ্জেল প্রিয়ার সাথে নাকি তুই প্রেম করতে চাইছিস?
পাগল নাকি তুই, কি কিছু খাইছিস?
তুই জানিস অ্যাঞ্জেল প্রিয়া কে?
কে?
আমার বান্ধবী, তোর আরিশা আপু।
কি?